Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি জন্মাষ্টমীর স্পেশাল তালের বড়া বা তালের ফুরুলি। তো কিভাবে তৈরি করেছি স্কিপ না করলে আপনারা বুঝতে পারবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক তালের বড়া বা তালের ফুরুলি। আজকে আর একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি, জন্মাষ্টমীর স্পেশাল রেসিপি তালের বড়া বা তালের ফুরুলি। তো এই ধরনের যদি কালো তাল নেওয়া যায় তাহলে ফুরুলি বা বড়াতে তেতো লাগে না, মিষ্টি ভাব থাকে। একদম এইভাবে কালো দেখে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, তালটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। একদম এই ধরনের কালো তাল নেবেন আপনারা, তবে কিন্তু বড়া মিষ্টি হবে। তো এখানে উপকরণগুলো কী কী আছে আমি একবার দেখিয়ে দিই। এই তালটাকে ফার্স্ট আমি এই মুকুটিটা খুলে ফেলে তালটাকে ছাড়িয়ে নিয়ে তালটা শাঁসটা আমি মানে নোতটা আমি বার করে নেব। চুপড়ি দিয়েও বার করতে পারেন বা ফুলের সাজিয়ে দিয়েও বার করতে পারেন। তো এটাকে আমি এখন সাইডে সরিয়ে রাখছি, বাকি উপকরণগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মেজারিং বাটিতে আমি সুজি নিয়েছি, তো আপনারা চাইলে সুজিটা ভিজিয়ে রাখতে পারেন আর নাহলে ডিরেক্টলি দিয়ে দিতে পারেন। এখানে চালের গুঁড়ো আছে এক বাটি, ছোটো বাটির এক বাটি, চিনি আছে আড়াইশো মতো। এখানে স্বাদ অনুসারে লবণ আমি দেব। মিষ্টিতে একটু লবণ না দিলে ভালো লাগে না, টেস্টটা ব্যালেন্স রাখার জন্য একটু লবণ দিতে হয়। আর এখানে আছে এক বাটি আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো আটার পরিমাণ এক বাটি নিয়েছি, যদি আমার লাগে তাহলে আমি আবার একটু দিয়ে বানিয়ে নেব। তা চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তালটা ছাড়িয়ে আমি এখানে নোতটা বার করে নিয়েছি, তালের শাঁসটা বলতে পারেন বার করে নিয়েছি। তো এর পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো তালটা কিভাবে ছাড়াতে হয় আর কিভাবে শাঁসটা বার করতে হয় বা নোতটা বার করতে হয়। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার করে নিয়েছি, কোনো এর মধ্যে শাঁস মানে ফেসো নেই। তো এবার এখানে আমি যোগ করব এক বাটি আটা। এখানে আমি এরপরে দিলাম সুজি, তারপরে দিলাম চালের গুঁড়ো। এখানে চিনিটা আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে দিতে পারেন, তো আমি এখানে আস্ত দিয়ে দিলাম, হয়ে যাবে। আর স্বাদ অনুসারে লবণ। প্রত্যেকটা উপকরণ দিয়ে আগে ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব, তারপর যদি জলের প্রয়োজন পড়ে আমি তাহলে এখানে জল দিয়ে দেবো।
তো এইভাবে আমি এটাকে রেডি করব। এইভাবে আমি হাতের সাহায্যে এইভাবে আমি এটাকে ফাটিয়ে নেব। বুঝতেই পারছেন এইভাবে ফাটিয়ে নিলে কি ফুলুরিটা ভালো তৈরি হবে। ঠিক একদম এইভাবে নিতে হবে। দুই তিন মিনিট ধরে এটা করানোর পর এটাকে আমি পাঁচটা মিনিট ঢেকে রাখবো, তারপরে ফুলুরিটা বানাবো। ফুলুরি বা তালের বড়া ভাজার জন্য এখানে রিফাইন অয়েল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই একটা একটা করে কেটে ছাড়বো। তো কিভাবে কেটে ছাড়তে হয় হাতের মাধ্যমে সেটা আমি আমি দেখিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। তো এবার এখানে আমি ঠিক হাতে এইভাবে তুলবো, তুলে যে দিয়ে এইভাবে ছাড়বো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। এইভাবে ভরে দিতে হবে। দেখে বুঝতেই পারছেন একদম ফুলে ফুলে উঠেছে। এবার একটু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। ইন্ডাকশানে দিয়েছি ফাইভ হান্ড্রেড, নিশ্চয়ই বুঝতে পারছেন।
পার্টির তিনটা বাইশ টাকা।
তো এইভাবে আমাদেরকে তালের বড়া বা ফুলুরি বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো এবার একটা এটা হয়ে গেছে, আমি এবার এইভাবে তুলে নেব ছেঁকে, যাতে তেলগুলো বেরিয়ে যায়। বাকিগুলো এই সময় ইন্ডাকশানের এটা কমিয়ে দিয়ে আমি আবার এইভাবে এটা আর একটা দেখিয়ে দিলাম। এই যে হাতে এইভাবে নিয়ে কেটে এইভাবে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেওয়া রইল।
জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া এইভাবে আপনারা বানিয়ে ভোগ দিতে পারেন ঠাকুরকে, গোপালকে, আপনারা খেতেও পারেন। সাইজটা আপনারা আপনাদের পছন্দসই নেবেন। এইবার দেয়া হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো। এইভাবে একটু আমি নাড়িয়ে দিলাম কড়াটা ধরে। আমি এইভাবে একটু হালকা হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভেজে নেব। এবারে আমি এগুলো তুলে নেব। সেম প্রসেসে আবার আমি ভেজে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।